আসসালামু আলাইকুম। আজকে আমি বালুশাহী মিষ্টি বানিয়েছি জীবনে প্রথমবারের মতো। আমার জন্য একদমই নতুন অভিজ্ঞতা। বালুশাহী মিষ্টি বানানোর জন্য যা যা লেগেছে তা হচ্ছে ময়দা। এখানে আমি পরিমাণ মতো ময়দা নিয়েছি, তারপর দিয়েছি বেকিং সোডা, পরিমাণ মতো লবণ দিয়ে তারপর দিলাম ঘি। এটার মেন উপকরণ হচ্ছে টক দই। এখানে ময়দাটা গোলানোর জন্য যতটুকু পরিমাণ লেগেছে আমি সে অনুযায়ী টক দই দিয়ে দিলাম। তারপর আমি খুব সুন্দরভাবে হাত দিয়ে আলতোভাবে ডো বানাবো। এটা রুটির মতো একদমই স্মুথ করতে হবে না। বালুশাহী বানানোর জন্য এই ডোটা হবে একদম এবড়ো থেবড়ো। দেখেন, দেখলেই বুঝতে পারবেন আমি কিন্তু একদম সফট করিনি। তারপর এখানে আমি বালুশাহীগুলো বানাবো। এই যে আপনারা ভালো করে দেখলেই বুঝতে পারবেন কিভাবে বানাচ্ছি। আর আমি আবারও বলছি, এটা একদম সফট আর ফিনিশিং দিতে হবে না। বালুশাহীগুলো সাইড দিয়ে ক্র্যাক থাকবে। আমি যদিও এটা ইউটিউব থেকে দেখে শিখেছি, সো আমি সেভাবে বানানোর চেষ্টা করেছি। তারপর এখানে সবগুলো বালুশাহী বানানো শেষ হলে আমি এগুলো ভাজার জন্য রেডি করতেছি। আর এখানে তেলটা দিয়ে দেওয়ার পর তেল খুব একটা গরম করা যাবে না, একদম হালকা একটু গরম হলেই সবগুলো বালুশাহী দিয়ে দিব। আর লো হিটে বালুশাহীগুলো ভেজে নেব। আর কিছুক্ষণ পরে বালুশাহীগুলো খুব সুন্দর ফুলে উঠবে। তারপর এক সাইড ভাজা হয়ে গেলে আরেক পাশে ভেজে সবগুলো বালুশাহী উঠিয়ে নেব। এখন শিরার জন্য আমি পরিমাণ মতো চিনি আর পানি দিয়ে দিলাম। তারপর খুব সুন্দর একটা ফ্লেভারের জন্য তিন চারটে এলাচ দিয়ে দিলাম। মিডিয়াম আঁচে শিরাটা খুব ভালোভাবে করে নিলাম। এর মধ্যে আরেকটা জিনিস যেটা হচ্ছে একদম দিতেই হবে, সেটা হচ্ছে লেবু। কারণ এখানে লেবুর রস চিপে দিলে শিরাটা একদম ঘন হবে না। আঠালো ভাবটা যদি বেশি হয়ে যায় তাহলে বালুশাহের মধ্যে শিরাটা ঢুকবে না। তারপর আমি একদম গরম অবস্থায় শিরাটায় বালুশাহীগুলো দিয়ে দিব। এখানে শিরাটা থাকবে একদম গরম আর বালুশাহীগুলো থাকবে মিডিয়াম গরম। কারণ বালুশাহীগুলো যদি বেশি ঠান্ডা হয়ে যায় তাহলে শিরাটা ঢুকবে না। একে একে সবগুলো দিয়ে দিব আর ঠিক দশ মিনিটের মতো রেখে তারপর অপর সাইডটাও আবার উল্টিয়ে দিব। এভাবে দশ মিনিট করে বিশ মিনিট রাখার পর দেখবেন শিরাটা একদম বালুশাহির ভিতরে টেনে নিয়েছে। বালুশাহীগুলো কোট করার জন্য এখানে মাওয়া দিতে হয়। আমার বাসায় মাওয়া ছিল না, তাই আমি ইনস্ট্যান্ট মাওয়া বানিয়ে নিলাম। এখানে পাউডার দুধ সাথে ঘি দিয়ে ভালোভাবে মিক্স করে নিয়েছি। বালুশাহীগুলো এখানে দিয়ে আমি একটা একটা করে খুব সুন্দর করে কোট করে নিয়েছি। আর আপনারা চেষ্টা করবেন মাওয়াটাই দেওয়ার জন্য, তাহলে আরো ভালো হবে। তারপর বালুশাহীগুলো আমি দুই তিন ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিয়েছিলাম। আপনারা চাইলে দুই থেকে তিন দিন এগুলো সংরক্ষণ করে খেতে পারবেন ফ্রিজে রেখে। তারপর দু তিন ঘন্টা পর ফ্রিজ থেকে নামিয়ে আমার বোনকে প্রথমে দিলাম খেয়ে বলার জন্য কেমন হয়েছে। তো সে বলল যে অনেক মজা হয়েছে আর বাসার সবাইও অনেক বেশি পছন্দ করেছে। এটার ভেতরটা থাকবে সফট আর ওপরে থাকবে একদম ক্রিস্পি। প্রথমবারের মতো বানিয়েছি, তবে এক্সপিরিয়েন্স খুবই ভালো হয়েছে আর আমার খেতেও বেশ ভালো লেগেছে। তো আপনারা চাইলে এভাবে বালুশাহী মিষ্টি বাসায় বানিয়ে খেতে পারেন। আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।